আজ আমরা আলোচনা করব এমন একটি ওষুধ নিয়ে যা শিশুর গ্যাস, পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য খুব কার্যকর। আপনারা দেখছেন Chikitsa Barta. চিকিৎসা ও ওষুধ সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। ফ্লাকোল ড্রপ, যার মূল উপাদান হচ্ছে সিমেথিকোন। ফ্লাকোল ড্রপটি বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এটির বাজার মূল্য 40 টাকা। বাজারে সিমেথিকোন গ্রুপের অন্য বহুল ব্যবহৃত ওষুধগুলো হচ্ছে Flatunil, Acme pharmaceutical, Gasnil, Escape pharmaceutical, Simet, ACI pharmaceutical ইত্যাদি। এবার চলুন জানি এর উপকারিতা, ব্যবহার বিধি, ডোজ ও সাবধানতা। ফ্লাকোল ওষুধটি সিমেথিকোন নামক উপাদান দিয়ে তৈরি। সিমেথিকোন হল একটি অ্যান্টি ফোমিং এজেন্ট, যা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল গ্যাসের বুদবুদ ভেঙে গ্যাস দূর করতে সাহায্য করে। এটি কোনো হরমোন বা অ্যান্টিবায়োটিক নয়, শুধু গ্যাস ও পেট ফাঁপা দূর করতে ব্যবহৃত হয়। শিশুদের জন্য এই ওষুধটি খুবই উপকারী এবং নিরাপদ। এর ব্যবহার বিধি ও উপকারিতা। শিশুদের পেট ফাঁপা বা গ্যাস হলে এই ড্রপটি ব্যবহার করে ভালো ফল পাওয়া যায়। বাচ্চার পেটে গ্যাস হলে বাচ্চারা মুখে বলতে পারে না, তাই অতিরিক্ত কান্নাকাটি করে। সেক্ষেত্রে ফ্লাকোল ড্রপটি ব্যবহারের ফলে বাচ্চার পেটে অস্বস্তি দূর হয়। ফ্লাকোল ড্রপটি হেঁচকি বন্ধ করতে সহায়ক। পেটের ব্যথা ও গ্যাস হলে ফ্লাকোল ব্যবহারে উপশম হয়। সর্বোপরি পেটের অস্বস্তি দূর করতে এটি ব্যবহৃত হয়। বিশেষ করে নবজাতক বা 2 মাস বয়স পর্যন্ত শিশুরা যখন দিনে অনেকক্ষণ কান্না করে, তখন ডাক্তারের পরামর্শে এটি ব্যবহার করা হয়। এবার আলোচনা করব ফ্লাকোল ড্রপের ডোজ সম্বন্ধে। প্রতি 1 মিলিলিটার ফ্লাকোল ড্রপে থাকে 40 মিলিগ্রাম সিমেথিকোন। এটি তরল আকারে দেওয়া হয়। 0 থেকে 6 মাস বয়স পর্যন্ত 0.25 থেকে 0.5 মিলি দৈনিক 4 বার খাওয়াতে হবে। 6 মাস থেকে 1 বছর বয়সীদের জন্য 0.5 থেকে 1 মিলি দৈনিক 4 বার। ডোজ অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। ব্যবহার পদ্ধতি: খাবারের পর বা ঘুমানোর আগে দেওয়া হয়। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও ফ্লাকোল ড্রপটি নিরাপদ, তবু কিছু বিষয়ে খেয়াল রাখা জরুরি। শিশুর যদি সিমেথিকোন বা অন্য কোনো উপাদানে অ্যালার্জি থাকে, চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। খুব বেশি ডোজ দিলে বমি, ডায়রিয়া বা পেট খারাপ হতে পারে। সমস্যা না কমলে দ্রুত বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। ফ্লাকোল ড্রপটি সিমেথিকোন ছোট ছোট গ্যাসের বাবল ভেঙে একত্রিত করে একটি বড় বাবলে পরিণত করে, যা সহজে বের হয়ে যায় ঢেকুর বা পায়খানার মাধ্যমে। এতে করে পেটের চাপ ও ব্যথা অনেকটা কমে যায়। সিমেথিকোন রক্তে না মিশে ফিজিক্যালভাবে কাজ করে, তাই এটি নিরাপদ।
ফ্লাকোল ড্রপ শিশুদের গ্যাস ও পেটের অস্বস্তি দূর করতে একটি কার্যকর ও নিরাপদ ওষুধ। তবে যে কোনো ওষুধ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ অবশ্যই গ্রহণ করুন। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।